আপনি bKash অ্যাপ থেকে ইতিমধ্যে একটি DPS করেছেন, বাট এই মুহূর্তে আপনার মনে হচ্ছে যে আপনি DPS টি আর কন্টিনিউ করবেন না। সো সেক্ষেত্রে DPS টি আপনি কীভাবে ক্যান্সেল করবেন ম্যাচিউর হওয়ার আগে, সেটাই আমি এই ভিডিওতে দেখাবো। সো দেখেন, আমার এটা 13ই ডিসেম্বর ওপেন ডেট আর 8 আগস্ট হচ্ছে এটা আজকের ডেট। সো চলুন ভিডিও শুরু করি। তো এই জন্য শুরুতেই আপনার যে bKash অ্যাপে চলে যাব, যেহেতু DPS টি অ্যাপ থেকে ওপেন করা হয়েছে। তারপর আপনি এখানে পিন নাম্বার দিয়ে লগ ইন করে নেবেন। আমিও পিন নাম্বার দিয়ে লগ ইন করে নিচ্ছি অ্যাজ ইউজুয়াল আমরা যেখান থেকে ওপেন করি। এছাড়া এরপর আপনি সেভিংস অপশনে যাবেন। সেভিংস অপশনে গেলে আপনার যে চেক your savings, যেহেতু আপনার অলরেডি একটি সেভিংস করা আছে, মানে DPS করা আছে, তারপর এটা যেটার সাথে করা আছে, যেমন এটা আইডিএলসির সাথে করা আছে। সো এখানে দেখেন দেখাচ্ছে। সো এখানে যাওয়ার পর দেখেন আপনার একবারে নিচে একটি অপশন আছে, এখানে ক্যান্সেল সেভিংস একটি অপশন আছে। এছাড়া আপনার দেখেন এটা ম্যাচুরিটি ডেট হচ্ছে 13 ডিসেম্বর 2024। সো আমি ক্যান্সেল সেভিংস অপশনে যাব, গেলে দেখেন এখানে আমার এটা দেখাচ্ছে যে you can not cancel scheme before 3 month from your opening date. মানে আমি এটা 6 মাসের জন্য করেছি, সাপোজ জুনের 13 তারিখ থেকে এটা ডিসেম্বরের 13 তারিখে হবে। সো এটা এর মধ্যে 3 মাস না যেতে, 6 মাস মেয়াদিটা মানে অর্ধেক সময় না যেতে এটা ক্যান্সেল করা যাচ্ছে না। সো 3 মাস হলে এটা ক্যান্সেল করা যাবে।